বসো, তোমাদের দ্বারা কিছু হবে না।
কেন ভালো লাগে?
সারা জীবন আমি ছাত্রী পড়িয়ে গেলাম, কিন্তু একটা ছাত্র পেলাম না আমি। বেশ, তোমরা বসো, আমি প্রেজেন্টটা করে নিই।
সালাম জানাই ও গো
আবার স্কুলে আবার গান,
মাস্টার,
খুব সুন্দর কণ্ঠস্বর।
ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে সালাম জানাই ও গো মাস্টার, মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে।
কে বাবা তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামলা বকন,
এই সামলা বকন মানে? এই কে তুমি?
আমি ছাত্র।
ও, তুমি ছাত্র, স্কুলে ভর্তি এসছো?
হ্যাঁ।
আচ্ছা,
এরা কারা? ও মা কারা রে?
এগুলো হচ্ছে আমার ছাত্রী।
এতগুলো?
হ্যাঁ, এতগুলো।
একটাও তো ছেলে নয়।
না, এই একাই থামতে পারেন মানে?
আপনি একাই থামতে পারেন? লেখাপড়া।
হ্যাঁ।
আচ্ছা, ভর্তি করেন আমাকে।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ। দাঁড়ান, বস্তা রাখি,
এই স্কুলে আবার বস্তা নিয়ে এসছো?
চাইলের ভাগ লিব না বে।
ওই এই ভাষা কেমন? আচ্ছা, নামটা কি তোমার?
আমার নাম হাফ লিটার, এক লিটার, দেড় লিটার, দাদুর নাম আড়াই লিটার, সব লিটারের বংশ।
বাবার নাম? মায়ের নাম? ওই বাড়ি কোথায়?
বাড়ি বাঁশতলা, থানা নিমতলা, জামতলা, বাঁশতলা, সব তলায় তলায়।
থানা? পোস্ট? জেলা? ওই সব তলাই চাস নাকি? বেশ, হতেও পারে।
তোকে আমি চিনিবে?
তুমি আমাকে চেনো?
হ্যাঁ।
কোথায় দেখেছো?
সারা তুই ওই ইয়াতে ছিলি না, বর্ধমান স্টেশনে ভিক্ষা করছিলি?
কোথায়? ওই আমি নয়, আমি নয়, আমার মতো হতে পারে।
হ্যাঁ ঠিক আছে,
বেশ, আমি ভর্তি করছি, কিন্তু কুড়ি টাকা লাগবে ভর্তি হওয়া ফি।
ঠিক আছে, কুড়ি টাকা দেবো।
বেশ, বসো।
এই থালা কেন এনেছি জানো?
কেন?
খিচুড়ি লিবার জন্য।
হ্যাঁ, এখন তো স্কুলে মিড ডে মিলে খাবার দিচ্ছে, প্রত্যেকেই পাবে।
চিন্তা কর।
আরে ওখানে জায়গা নয়, তুমি ওখানে বসো।
রে শালা দেড় ফুট রে।
আমি ওখানে বসবো না, এখানে বসবো।
না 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 না, ছাত্রীদের পাশে নয়, তুমি একাই বসো।
ইহ শালা মাস্টারের বেটা মাস্টার,
আমি এই স্কুলের শিক্ষক।
তুই আমার বাড়ির পাশ দিয়ে যাবি না তো সাইকেলের চাকা খুলে নেবো।
কেন কেন? ওই অসভ্য ছেলে কোথাকার। দাঁড়াও, চুপ করে বসো, আমি প্রেজেন্টটা করে নি। মৌসুমি, আয়, এটা কি খেলার মাঠ? হ্যাঁ, ওই যে খেলার মাঠ রয়েছে, ওখানে খেলবে, টিফিন দেবো তারপর।
ইহ মাস্টারের বেটা মাস্টার।
আরে চুপ করে বসো।
আছে তো গো।
হ্যাঁ ভালো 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 ভালো।
ও স্যার, একে বের করে
হ্যাঁ কি হয়েছে?
এই
দিন।
কেন?
ছুরি
এ ভালো না, দেখছো না, এ যদি থাকে তাহলে কারোরই পড়াশোনা হবে না।
না না দেখো, না না প্রত্যেকেরই হবে, কারণ এটা শিক্ষামূলক স্থান, প্রত্যেকে শিক্ষা অর্জন করতে পারবে।
মাস্টার, এই ছুরির বগলে চুল নাই।
হ্যাঁ কি হয়েছে? ওই অসভ্য ছেলে, তুমি এগুলো দেখতে এসছো না শিক্ষা অর্জন করতে এসেছো? চুপ করে বসো। সুন্দরী,
মাস্টার, আমার মনে হয় এদের জমিতে উড়িয়ে আর বাবা কম দিয়েছিল, না তো বড় হইতো না কেন?
কেন কেন?
এই তুই মাস্টার নাকি?
মাস্টার লয়, তোর বাবাকে বলবি পটাশ দিতে একটু।
আরে চুপ করে বসবে, আমি প্রেজেন্ট করছি কিন্তু।
চাই
আরে চাল না চাল, খিচুড়ি হবে, খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি।
বসো, চুপ করে বসো। আমি দেখলাম তুমি প্রেজেন্ট আছো। রিয়া
স্যার,
Present sir.
বসো। পিঙ্কি
স্যার বস।
বসো বসো বসো, আমি দেখেছি, বসো।
আচ্ছা,
এই ছুরি কি পড়েছে রে?
চুমকি
প্রেজেন্ট স্যার।
বসো। লক্ষ্মী, বেশ ঠিক আছে, আমার প্রেজেন্ট হয়ে গেছে। চুপ করে বসো বাবা, আমি এখন পড়া ধরবো, ঠিক আছে? কি হয়েছে? কি কথা রয়েছে?
আমি একটা ছড়া শিখে এসেছি ঠাকুমার কাছ থেকে।
ছড়া শিখেছো ঠাকুরমার কাছ থেকে?
আমি বলবো স্যার, আমি দাঁড়াতে পারি?
বেশ বলো তো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
না বসা বলবি নাকি? যা বলগা। এই মালটাই ভালো আছে স্কুলে, এই ছুরির সঙ্গে লাইন করবো নাকি রে?
বলো ছড়াটা বলো।
স্যার, এটা আমার নানি শিখিয়ে দিলছে।
ও নানি শিখান দিচ্ছে, এটা আবার কোন ভাষা?
হ্যাঁ, নতুন, মানে আমার নানি যে আছে, ওই নানি আমাকে শিখেন দিলছে।
ও বলো বলো বলো। হ্যাঁ আচ্ছা বলো দেখি।
বলবো তাহলে বলি।
হ্যাঁ বলো।
এই ছুরি, তুই বলবি তো তোর পেট ফুলছে কেন রে?
এই বেচোরা, বে পেটে বাচ্চা আছে বে।
আমার মনে হয় মাস্টার কিছু তোর সঙ্গে করছে নাকি রে?
ওই অসভ্য ছেলে,
তেরে নাম,
এই বল তেরে নাম।
ও তেরে নাম, শালা আমার মুতে হয়েছে না রে
হ্যাঁ
আরে মুতে না, মুখে মুখে।
মুখে নয়, বল মুখে।
মুখে। খিচড়ি দেন।
এই দাঁড়া, আমার ছয়টা শুনতে দে আগে বল।
আরে হচ্ছে বাবা, রান্না বসিয়েছে,
হ্যাঁ বল।
আমার নানি শিখিয়ে দিয়েছে, তাহলে বলি।
ছড়াতে বলো। হ্যাঁ বলো।
আমার নানি শিখিয়ে দিয়েছি যে এই ছড়াটা যদি তুই বলতে পারিস ক্লাসের সব থেকে তুই ফার্স্ট হবি, তাই জন্য আমি শিখে এসেছি।
হ্যাঁ তাই হাওয়া হাওয়া ছেলেকে দুধ খাওয়া।
ওই ছেলেকে দুধ খাওয়াবে?
হ্যাঁ, ছেলে আছে নাকি দুধ খাওয়াবো?
না খাবে, তোর স্কুলে পাখা নাই কেন?
এই এরকম ভাষা, এখানে শিক্ষা অর্জন করতে এসছো, ভদ্রভাবে কথা বলো আমার সাথে।
ও শিক্ষা। Understand, tan,
এটা কোন ভাষা?
English English what it is?
English?
দিবি দিস না দিবি এক কাপ লাল চা পাঠাই।
ঠিক আছে তাই হবে, বলো।
স্যার আমি কি বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে বলছি।
খিচড়ি দেন।
হচ্ছে বাবা, রান্না হচ্ছে।
বল পদ্ম বল,
এই ছোড়া, তোর জন্য তো আমি বলতেই পারছি না।
বল না রে।
বলছি তোরে।
এই তাই হেমা মালা নিবে।
আজকে তোমাকে ক্লাস থেকে বের করে দেবো, এত লেট কেন?
স্যার
চাঁদনি,
তোর বাবার স্কুল সারা একা বার করবি, ওকে বার করবি।
এই আরে আমার ক্ষমতা আছে বার করার মতো।
খিচড়ি দেন।
আরে বাবা রান্না হচ্ছে তো,
না না পদ্ম শোন, পদ্ম শোন।
বলো।
বলতে পারি?
হ্যাঁ বলো
ঠিক আছে স্যার। এই শোনেই পচা, এই কেলে ছোড়া, আগে শোন আমার পদ্মটা, তাহলে বলবি হাফ লিটার।
হ্যাঁ হ্যাঁ এই শোন, তোদের তোদের স্কুলে না না শোন না, এই তোদের স্কুলে বাথরুম নাই?
বল, গায়ে হাত দিবি না, বল না। আছে তোরে
চল তুই আমি মুতে আসি গে।
বে, আমার এখানে বাথরুম লাগেনি না বে।
লাগেনি? এই তোর এই চারিদিক ফাঁকা কেন রে?
এই এটা হচ্ছে স্টাইল। হ্যাঁ।
স্টাইল কে তৈরি করেছে?
কেন কোম্পানি?
শালা কোম্পানি জানে কোন জায়গা ফাঁকা রাখতে হবে। বল বল
তাহলে বলছি, আমার নানি শিখিয়ে দিয়েছে, বলছে বগরে সারি সারি, দিনের বেলায় ভাতা ধরি আর রাতের বেলায় ছাড়ি।
বলো পিঙ্কি, বলো। ওই এটা কোনো ছড়া হলো?
হ্যাঁ
এটা সম্পূর্ণ ভুল।
শালা আমি পড়া দিব এটা তুই পড়ছিস?
এই চুপ করে বসো।
বস।
আচ্ছা আমি প্রত্যেককে বলছি তো, আমি যে গতকালকে পড়াগুলো দিয়েছি সেগুলো মুখস্থ করে এসেছো তো?
এই দেখো, এটাই ছাত্র ভালো।
হ্যাঁ,
এই এই ছুরি, তুই দুধ খাওয়া, দুধ খাওয়া।
এর যথেষ্ট জ্ঞান আছে, পাঁচ বছর বয়সে স্কুলে গেলে সে শিক্ষা অর্জন করতে পারবে।
হ্যাঁ লেখাপড়া শিখবি। আই মা একটু দুধ।
হাফ লিটার।
হ্যাঁ
এটা কি হচ্ছে ক্লাসের মধ্যে?
এই, তোর কি দুধ আছে তুই খাওয়াচ্ছিস?
হ্যাঁ, শালা আমার দুধ শুকিয়ে গেছে রে।
অসভ্য ছেলে কোথাকার, চুপ করে বসো। আচ্ছা, তোমাদেরকে যে আমি পড়া দিয়েছিলাম গতকালকে, সেগুলো মুখস্থ করে এসছো? না, কোনো কথা শোনা হবে না। আচ্ছা মৌসুমি, তুমি একটা বানান বলছি, বানানটা বলতে পারো তো বলো। বানানটা হচ্ছে বাহুক।
বাহু।
হ্যাঁ, বাহুক।
এই
তেরি মেরি মেরি তেরি খিচড়ি দেন।
এই হাফ লিটার,
হচ্ছে বাবা রান্না।
আহ কাকে?
তোকে ডাকছি না তোকে, তুই আমাকে একটা বানাম বলে দে না।
কেন তুই জানিস না আমি মাস্টার হলাম নাকি রে?
না, এই দেখ, যদি বলে দিতে পারিস তোকে আমি ললিপপ খাওয়াবো।
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম? কি বানান
বাহু।
জানিস না? এইদিকে আয়। বাহক বানান সহজ, বলবি বয়াকার হুকা হুক বাহুক। যা
নাম্বার পাবো তো?
দশ হাজার।
তাই হয়ে গিয়েছে।
বলো।
বয়াকার,
বয়াকার।
উঠেন একটু আপনি।
আবার উঠতে হবে?
হ্যাঁ, বয়াকার হুকা হুক বাহুক।
হ্যাঁ বলো। বয়াকার। হয়নি, বসো, সিট ডাউন। সুন্দরী, তুমি ওঠো।
তেরে নাম।
আচ্ছা, তোমাকে একটা বানান দিচ্ছি, এটা বলো তো দেখি।
হয় না রে।
কি
তোমা তোমাকে একটা বানান দিচ্ছি, পেপার।
পেপার?
হ্যাঁ, পেপার বানানটা করো।
ঠিক আছে। ও বন্ধু,
ও বাবা রে,
তুমি আমার প্রাণের বন্ধু।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আমি পানের বন্ধু।
তুমি আমার বিমলের বন্ধু।
তাই আমাকে ডাকছিস?
হ্যাঁ হ্যাঁ, আমাকে না মাস্টার পেপার বানান বলতে বলেছে।
তাই তুই জানিস না আমি এখন হেডমাস্টার, আমি তো তোর কাছে যাব।
না, হ্যাঁ, আসো।
ও রে, সব সখীরে পার করিতে নেব না, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা। সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে। কি বানান?
পেপার।
মাস্টারকে বলগা পয়েকার
পয়াকার
পয় একার,
পয়াকার।
এপার ওপার পেপার।
ও মাস্টার, হয়ে গেছে।
বলো। বলো দেখি।
বয়েকার এপার ওপার পেপার।
পয়েকার চুপ করো, হয়নি এ বানান।
তেরে নং
হয়নি?
এটা গান গাইবার জায়গা নয়।
খিচুড়ি দেন।
হচ্ছে বাবা, আরে রান্না চলছে তো।
কখন দিবি বে? সারা ডিম দিবি না?
রিয়া তুমি ওঠো তো দেখি।
চালের ভাগ দে।
আরে ছি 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 ছি, আরে চালের ভাগ মানে প্রতিদিন মিড ডে মিলে খাবার দেবো তাই?
এটা এটা ছাগলের ঘরে ছিল।
ছি। আচ্ছা তোমাকে একটা বানান দিচ্ছি, এটা বলো তো। বানানটা হবে কারেন্ট।
কারেন্ট?
হ্যাঁ কারেন্ট বানান করো।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো তুমি মনে মনে রাখো। আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাই। কি বানান
কারেন্ট।
জানিস না? বলবি ভালো করে। কয়াকার, এদিকে আয়, এদিকে মা মা বোনের দিকে তাকাবি না, এদিকে বলবি কয়াকার অ্যারেন্ট অ্যারেন্ট কারেন্ট, যা চলবে।
এই নাম্বার পাবো তো?
ছ হাজার দিবে, যা।
মারবে না তো মাস্টার?
বলবি কয়াকার আমার অ্যারেন্ট, আপনার অ্যারেন্ট, কারেন্ট।
মাস্টার মশাই হয়ে গেছে।
বলো দেখি।
কয়েকার আপনার আর বাজিয়ার মাস্টারের।
কয়াকার অসভ্য মেয়ে কোথাকার। হয়নি, চুপ করে বসো। না তোমাদের দ্বারা কিছু হবে না।
কয়াকার মঙ্গলের অ্যারেন্ট আর তোর অ্যারেন্ট।
চাঁদনি, আচ্ছা তোমাকে একটা বানান দিচ্ছি, এই বানানটা করো তো দেখি। বানানটা হচ্ছে মুক্তার।
মুক্তার?
হ্যাঁ মুক্তার।
এই হাফ লিটার শুন,
ও আমাকে ডাকছে ভাই।
এই আমাকে একটা বানান বলে দিলে না তোকে ললিপপ খাওয়াবো।
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, कुछ ऐसी एक लड़की थी जिसे मैं प्यार करता था, कुछ ऐसी एक लड़की थी जिसे मैं प्यार करता था। কি বানান?
মুক্তার।
জানিস না?
না জানি না।
মুক্তার।
হ্যাঁ।
ময়সু
মহেশু
কারেন্টের তার মুক্তার।
এভাবে বলতে হবে।
না তো বলবি কেবিলের তার আর কারেন্টের তার মুক্তার।
মহেশু কেবলের তার, কারেন্টের তার।
কেবিলের তার, আর না তো বলবি ময়হস্যু তোমার লম্বা তার আমার গোটা তার।
নাম্বার দেবে কুড়ি হাজার নাম্বার।
কুড়ি হাজার। খিচুড়ি দেন।
আরে হচ্ছে বাবা,
তেরে নং।
আই চুপ করে বসো।
তাহলে আমি বলি
হয়েছে চাটনি?
মহেশু
ময়ূরসু
কেবলের তার, কারেন্টের তার, মুক্তার।
কেবিলের তার হয়নি না, তোমাদের দ্বারা আর কিছু হবে না, বসো চুপ করে।
মাস্টার, এই ছুরিকে খিদে লেগে গেছে।
আচ্ছা তুমি ওঠো। আরে আর কিছুক্ষণ পরে তো টিফিন দেবো, ওই সময় তো টিফিনটা করতে পারো, বন্ধ করো। আচ্ছা তোমাকে একটা বানান দিচ্ছি, এদিকে এসো, সামনে এসো।
স্যার আমাকে ডাকছেন?
হ্যাঁ তোমাকেই ডাকছি।
বলেন।
আচ্ছা বানানটা হচ্ছে, ভালো করে মনে করবে, বানানটা হচ্ছে কাঁকড়া।
হ্যাঁ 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 ভালো করে। আবার সেই কাকড়া, কাকড়া আমার পিছন ছাড়ছে না।
হ্যাঁ কাঁকড়া, কাঁকড়া বানানটা তোমাকে করতে হবে আজকে।
কাকড়া।
হ্যাঁ
ওরে, আমি তো হেডমাস্টার হয়ে গেলাম রে।
এই শোনো শোনো, তোমাকে একটা কথা বলি, একটা কথা বলছি।
হ্যাঁ আমাকে? হ্যাঁ কি?
চলা গয়া চাঁদ কাহা आसमां को छोड़ के, ढूंढ रहे थे सितारों को तोड़ के।
চুপ সারা, তোরা বাজালি সারা তোর মুখে মুতবো রে শালা।
পোল্ট্রি খেয়েছে ওরা।
এই ছুরি আমাকে ডাকছিস?
তোমাকে এই জন্য তো বলছি কি চলা গয়া চাঁদ কাহা, তোমাকে তুই খুঁজে বেড়াচ্ছি।
দাঁড়া দাঁড়া, আসতে না আসতে তুই আমার গামছা খুলছিস কেন?
ও লিপস্টিক লিবে বলছে যে,
মাস্টার এ আমাকে ডাকছে, আমি যাব?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
কেন ডাকছিস
ওই কি বলছে, কি বানান দিয়েছে, কাকড়া কাকড়া একড়া বাকড়া না কি বলছে না, ওই ওই কথাটা আমার পিছন,
জানিস? মদিনার জল কালো বিহাই ঘোলা করে গেল, ঘোলা করে গেল বিহাই ঘোলা করে, টিপির টিপির জল পড়িছে তোমার গাইটা সরাও হে। জানিস না কাকড়া বানা? বলগা কয়াকার একরা বেকরা কাকড়া।
ও বলতে পারবো না। ও মাস্টার হয়েছে কয়েকটা একড়া বেকড়া কাকড়া।
বলো। কয়াকার হয়নি, বসো।
এই ছুরি ভাগ করবি কয়াকার একরা বেকরা
চুমকি বসো। এই তুমি বসবে চুমকি?
খিচড়ি দেন
আরে হচ্ছে বাবা, আর অল্প সময়ের মধ্যে পেয়ে যাবে।
তেরে নাম।
এই অসভ্য ছেলে কোথাকার।
বলেন।
আমি তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা বলো তো। বানানটা হচ্ছে বদনা।
এই হাফ লিটার।
ও আগে আমাকে ডাকছিস? আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি।
বদনা।
এটা জানিস না?
না।
বয়াকার
বয়াকার।
হদ না, হদ না, বদ না।
হাত না, হাত না, বদনা। মাস্টার মশাই হয়ে গেছে।
হয়েছে, বলো দেখি, আমি জানি তোমার দ্বারা হবে।
হ্যাঁ।
বলো।
বয়াকার।
বয়াকার। উঠতে হবে। আচ্ছা উঠলাম।
হাত না, হাত না, বদনা।
হট, অসভ্য মেয়ে করো, বসো ওখানটা।